অন্য মানুষটা বিয়া করছস, আমার জীবনটারে শেষ কইরা এখন আবার সরি কইতাছস।
আমি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতাম, আর তুমি আমাকে প্রয়োজনে ব্যবহার করতা।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি 29 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসে, শুরু করা যাক।
যে আজ আমার মধ্যে হাজারটা দোষ দেখতে পায়, সে একদিন বলেছিল যে তুমি যেমনই হও আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো।
এরকম কার কার সাথে হয়েছে কমেন্টে জানান।
হায় ভালোবাসা, পাগলা ঘুমায় অন্য কারো বুকে, পাগলি ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ
জানো, তুমি আমাকে এক আকাশ পরিমাণ ঠকাইছো।
আপুটি কি কথা বলে মনোযোগ দিয়ে শুনুন।
নিজের বোনকে কেউ কিছু বললে কয় সিরা ফালামু তার সাল, অন্যের বোন রাস্তা দিয়া হাইটা গেলে কয় কি সুন্দর টাটকা একটা মাল। আরে বেইমান চলে গেছো তো গেছো তি, আবার ফোন কইরা কেন জ্বালা বাড়াস।
এরকম প্রতারণার শিকার কে কে হয়েছেন কমেন্টে জানান।
জান রে, ও জান, তোর মায়াবী মুখটা না কোনোভাবেই ভুলতে পারতেছি না। রাতে তোমার ছবিগুলো দেখি আর ভাবি, এইটা কি সেই তুমি যাকে আমি এত ভালোবেসেছিলাম?
তেমন কিছু না, বান্ধবী যখন উপদেশ দেয়।
আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না, পারবো না আমি তোমার সাথে কথা না বলে থাকতে। আরে আমি বলতে পারি না, এটা কি আমার দোষ? তোর নামটা তো আমার রক্তে মিশে গেছে।
তেমন কিছু না, বান্ধবী যখন ছেঁকা খায়।
সাবধানে থেকো প্রিয়, তুমি আমার খুব শখের একটা মানুষ।
আচ্ছা সত্যি করে বলো তো, এখন যাকে আপন করে নিয়েছো সে কি আমার মতোই তোমাকে ভালোবাসে?
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।
এখন আমি আর ভালোবাসাকে বিশ্বাস করি না, কারণ আমি ওই মানুষটাকেও বদলে যেতে দেখেছি যে মানুষটা আমাকে বলতো আমি সব পুরুষের মতন না।
যদি কেউ চলে যেতে চায় তাকে চলে যেতে দাও। সে যদি তোমাকে সত্যিকারে ভালোবেসে থাকে সে ফিরে আসবে।
প্লিজ আমাকে ছেড়ে যেও না।
যাব না।
আমি নাকি আকাশের চাঁদ, আমার তো মনে হইতেছে আমি কয়লা, এই জন্যই আমার ছাইরা দিয়ে চলে গেছোস।